আমি চাই তাকে নিয়ে এসে বাংলার জনগণের সামনে তার ফাঁসিটা দৃশ্যমান হোক। আমি প্রাউড ফিল করছি আর কি। আসলে সাক্ষী দেওয়ার, সাক্ষী দিতে এসেও আমি খুব এক্সাইটেড ছিলাম, because of যে বাংলাদেশের মতো একটা দেশকে শাসন করছিল একজন ভারতীয় প্রেমিক, আমি বলবো যে মোদির খুবই ক্লোজ এবং এই দেশকে বিক্রি করার ষড়যন্ত্রকারী ঘসেটি বেগম বললেও যাকে ভুল হবে না, এই ঘসেটি বেগম এবং মীরজাফর শেখ হাসিনা, তো তার বিরুদ্ধে সাক্ষী দেওয়াটাকে আমার কাছে মনে হয় বাংলাদেশের পক্ষ অবলম্বন করা, বাংলাদেশের স্বাধীনতার পক্ষ অবলম্বন করা, বা বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষ অবলম্বন করা। যারা শেখ হাসিনার বিরুদ্ধে আচরণ করে, যারা শেখ হাসিনার বিপক্ষে দাঁড়ায়, এরা বাংলাদেশকে বাংলাদেশের পক্ষে দাঁড়ায়, এটাই মিন করে। সো that এই সাক্ষী দেওয়ার ফলে আমি প্রাউড ফিল করছি। পাশাপাশি আমি সর্বোচ্চ শাস্তি চাচ্ছি, যেহেতু আমি শেখ হাসিনার যে লোমহর্ষক হত্যাকাণ্ড, যেটা আমি নিজ হাতে যাদের চিকিৎসা দিয়েছি, আপনারা হয়তো অনেকে পত্রিকায় দেখেছেন, প্রায় একশো সাতষট্টি জনের মতো পেশেন্টে, যাদের অধিকাংশই মাথার খুলি ছিল না, এর অধিকাংশই কিন্তু আমার হাত দিয়ে চিকিৎসা প্রাপ্ত। সো that আমি এদের যদি ন্যায় বিচার চাই এবং ওদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত, তাদের আত্মা যদি শান্তি পায় কথা বলতে চাই, তাহলে অবশ্যই তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শুধু ফাঁসি দিয়েই ক্ষান্ত, মানে মানে এই এই ফাঁসির রায় পেয়েই কিন্তু আমি সন্তুষ্ট হব না। আমি চাই তাকে নিয়ে এসে বাংলার জনগণের সামনে তার ফাঁসিটা দৃশ্যমান হোক, দৃশ্যমান কার্যকর হোক। এটা যদি করতে পারে এই গভর্নমেন্ট, তাহলে আমার আত্মা শান্তি পাবে এবং আমি খুশি হব।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।